ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মশলাদার লিকার চা। মশলাদার লিকার চা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পানি নিয়ে নিচ্ছি। দুই কাপ পানির জন্য আমি দুইটি এলাচ, এক টুকরা দারুচিনি, অল্প পরিমাণ আদা এবং একটি তেজপাতা নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ইচ্ছা করলে মশলার পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এই পানিটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিব। দুই কাপ পানি ফুটিয়ে আমি এক কাপ করে নিব, তাহলে মশলার ঘ্রাণটা খুব ভালো আসবে। দুই কাপ পানি ফুটিয়ে এক কাপ করেছি, কারণ এই মশলাটা যেন এই পানির মধ্যে খুব জাল হয়। তার মধ্যে আমি হাফ চা চামচ চা নিয়েছি। আমি এই চাটা একটু কড়া চা করব। আপনারা চাটা আপনাদের ইচ্ছা মতো স্বাদ অনুযায়ী দিতে পারেন। কে হালকা লিকারের চা খাবেন নাকি কড়া লিকারের চা খাবেন। আমার কাছে চাটা একটু মুখে তিতা তিতা স্বাদ পড়লে ভালো লাগে, সেক্ষেত্রে আমি একটু বেশি পরিমাণ চা দিয়ে থাকি। দুই তিনবার চাটা ফুটিয়ে উঠলেই আমি নামিয়ে নেব। এর বেশি চাটা জাল করবেন না, তাহলে চায়ের স্বাদ নষ্ট হয়ে যাবে। আমার চা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে ফেলি। এই মশলাদার চাটা শরীরের জন্য খুব উপকারী, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। অনেক সময় গলা ব্যথা, শরীরে ব্যথা, মাথা ব্যথা, শরীরের এই সমস্ত বিভিন্ন ধরনের অসুস্থতা থেকেও পরিত্রাণ পাওয়া যায় এই এক কাপ মশলাদার চায়ের কারণে। শরীর অনেক সময় ক্লান্ত থাকলে, ম্যাজম্যাজে ভাব থাকলে এই এক কাপ চায়ের কারণে শরীর তরতাজা ও ঝরঝরা হয়ে যায়। সুন্দর স্বাদ ও ফ্লেভারযুক্ত করার জন্য আপনাদের মনে রাখতে হবে, আপনারা এই মশলাদার চায়ের পানিটা একটু বেশি করে জাল করে নেওয়ার পর, চা দেওয়ার পর কিন্তু চুলায় বেশিক্ষণ রাখবেন না, তাহলে এই চায়ের স্বাদ ও ঘ্রাণ নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।